কিরে, তোর মন খারাপ কি লিগা?
আরে কইস না, বিয়া করলে খালি জালা আর জালা।
মাগো, তোর আবার কি হইলো?
আমার আবার কি হইব? তোরে যেটা কইছি সেইটাই।
কি?
বিয়া করলে খালি জালা আর জালা।
আরে জালা তো বুঝছি, হইছেটা কি?
মাইনষে চায় দিন শেষে তার যাতে একটু শান্তি লাগে।
হ্যাঁ।
আর আমার বউ সকাল সন্ধ্যা খালি কাইজ্জা লাগে।
আহ।
আমি আছিলাম চুপচাপ গুপগাপ।
আচ্ছা।
এই আমারই বানাই দিছে সব দোষ নন্দ গছ দুনিয়ার হকলতানি পালা।
হ্যাঁ।
আমার খালি জ্বালা আর জ্বালা।
আহারে।
না ঘরো থাকতো ভাল লাগে, না কাজ কাম ভাল লাগে। আমার বউ খালি কাইজ্জাই লাগে।
আচ্ছা, এত কাইজ্জা লাগে কি লইয়া?
নরসিংদীর শিমুল গাছ আর আমগো বাড়ির বট গাছ।
তারপর?
নাইলা ক্ষেতের ফাগল আর শাহাবুদ্দিনের রাম ছাগল।
এডি লইয়া কাইজ্জা লাগে?
আরে এডি লইয়া কাইজ্জা শুরু করে।
তাহলে শেষ করে কি দিয়া?
তুই হুনবি কি দিয়া?
হ, তুই ক, আমি হুনমু। তাইলে হুন।
বাপ মা, ভাই বোন, আশেপাশের প্রতিবেশী, এডি লইয়া বউ আমার ঝগড়া করে বেশি বেশি। সেদিন আমি কইলাম যে ঠান্ডাও তুমি, অধিকার আছে সবার।
হ্যাঁ।
বউ আমারে কয়, চুপ থাকো তুমি, তাল গাছটা আমার। বিয়া করছি আবেগে হুদাহুদি লাফাইয়া, দিন আমার যায়নে আমার বউয়ের কিল খাইয়া।
হাই হাই।
দুনিয়ার যত মানুষ ওরাই কত রঙিন মানুষ। বউ আমারে কয়, আমি বলে দেই খালি বেডি মানুষ।
কি কয়? আহারে।
বিয়ে একটা কঠিন জিনিস, কইরা লাইছি অ্যাক্সিডেন্ট। কপাল আমার বড়ই খারাপ, বউ ঘরের প্রেসিডেন্ট। সুখ খুঁজি বাগানে বাগানে, ঘুরি আমি গাছে গাছে। বউ আমারে হুমকি দেয়, সোনা তুমি বাড়িতে আসো, আজকা তোমার খবর আছে।